এই ব্লগটা গতকালকের ব্লগ, গতকালকে শবে বরাত ছিল, সেদিন কী কী করলাম তা শেয়ার করতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শবে বরাতের দিন রান্নার ঝুড়ি বড় হয়ে, ওই দিন কি কি করলাম এমসি ব্লগ থেকে তা শেয়ার করতেছি। প্রথমে সব পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সহ টমেটো সহ একসাথে দিয়ে ব্লেন্ডার করে নিলাম। তারপর সব মশলা দিয়ে গরুর মাংস ম্যারিনেট করে ঢেকে রাখলাম। একই প্রসেসে মুরগিও সব মশলা দিয়ে ম্যারিনেট করলাম। ম্যারিনেট করার পরে ওইখান থেকে মাংস পিসগুলো তুলে নিয়ে তেলে উল্টাপাল্টায় ভেজে নিলাম। তারপর মাংসগুলো করে দিয়ে মশলাগুলো, সব মশলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষালাম। সাইড করে, মাংসগুলো সাইড করে রেখে। এভাবে রান্না করলে রান্নাটা সহজ সহজ হয়ে যায়, খুব সহজে রান্নাটা শেষ হয়ে যায়। যেহেতু দুই হাতের কাজ, কীভাবে সহজ যায় ওইটাই চিন্তা করি। এই তো তারপর তৈরি হয়ে গেল মুরগির মাংস। গরুর মাংসটা প্রথমে প্রেসার কুকারে দিয়ে তিন শীষ দিয়ে নিলাম। তারপর আবার দেশি আলু সিদ্ধ করে চিলে মাংসের মধ্যে দিয়ে টমেটো, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ ফালে দিয়ে বেশ কিছুক্ষণ আবার রান্না করলাম। তারপর ডিমের কোরমা করার জন্য সব মশলা দিয়ে, নারকেল সহ সব মশলা দিয়ে পেস্ট করে নিলাম। তারপর প্যানে ঢেলে দিয়ে ডিম দিয়ে ডিমের কোরমাটা রেডি করলাম। এদিকে রাইস কুকারে পোলাও করার জন্য পোলাও চাল কষালাম সব কিছু দিয়ে। শেষ পর্যায়ে একটু রং দিয়ে দিলাম। এই তো তারপর পরিবেশনের জন্য টেবিলে নিয়ে আসলাম। সালাদও করলাম, আচার, সাথে ছিল আচার। এই তো গরুর মাংস, মুরগির মাংস, ডিমের কোরমা, তারপর পোলাও। এই তো পরিবেশন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না।